আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
গোল করাটা লিওনেল মেসির জন্য ডাল ভাত, মাঠে নামলেই করেন গোল, জন্ম দিচ্ছেন নতুন নতুন সব রেকর্ডের। সেই মেসি কিনা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে গত ছয় বছরে কোনো গোলই করতে পারেনি। তথ্যটা মেসির নামের সঙ্গে একদমই যায় না, তবে বেমানান হলেও ঘটনাটি সত্যি। চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনাল হলেই যেন মেসির কি হয়ে যায়, গোল করা ভুলেই যান তিনি। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে মেসি সর্বশেষ গোল করেছিলেন দুই হাজার তেরো সালে পিএসজির বিপক্ষে প্রথম লেগে। এরপর গত ছয় বছরে ছয়টি কোয়ার্টার ফাইনালে বারোটি ম্যাচে কোনো গোলই করতে পারেনি তিনি। কোয়ার্টার ফাইনালের এই গিট্টু মেসি খুলতে পারেনি এবারও। গত বুধবার ম্যানচেস্টার ইউনাইটেডের মাঠে old ট্রাফোর্ডের প্রথম লেগে গোল করতে পারেনি মেসি, যদিও আত্মঘাতী গোলে ঠিকই old ট্রাফোর্ডের থেকে এক শূন্য গোলের জয় নিয়ে ফিরেছিলেন বার্সেলোনা। যে জয়ের সুবাদে ন্যু ক্যাম্পে ফিরতি লিগে বেশ ফুরফুরে মেজাজেই আছে বার্সেলোনা। তবে ন্যু ক্যাম্পের বাতাসে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মেসি কি দীর্ঘ এই কোয়ার্টার ফাইনাল গিট্টু খুলতে পারবেন আজ? কাটাতেন পারবে কি গোল খরা? বার্সেলোনা ম্যানইউ ছাড়া আজ চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালে ম্যাচ আছে আরেকটি। ঘরের মাঠে জুভেন্টাসের মুখোমুখি হবে ডাচ ক্লাব আয়াক্স। দুই দলের প্রথম লিগটি ড্র হয়েছিল এক এক গোলে। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।